প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই অসহায়। তো আপুটির হয়তো স্বামী নাই নাকি?
হ্যাঁ।
তো আপুটির স্বামী নাই, আপুটির সন্তান আছে। তো এই সন্তানের জন্য আপু খুবই কষ্ট করতেছে। সন্তানের যে দুধের ব্যবস্থা করবে সেটাও পারতেছে না। তো এই জন্য ইউটিউবে আসছে, আমরা শুনি তার বিস্তারিত কাহিনী। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতন ভালো।
নাম কি আপনার?
খাদিজা।
খাদিজা, খুব সুন্দর নাম। তো নামটা কে রাখছিল?
আব্বা মা
বাবা মা আছে? বাবা মা বেঁচে আছে?
আছে, তাদের লগে থাকি ভাই।
তাদের লগে থাকেন না, স্বামীর সাথে থাকেন?
স্বামী নাই ভাই।
স্বামী নাই, তো একা একা থাকেন?
হ্যাঁ, দাদির কাছে।
ও দাদির কাছে থাকেন। কে বাবা মার সাথে কি রাগ করছেন?
না, বাবা মা ওই যে না না কইয়ে বিয়ে করছিলাম বলে তার জন্য বাবা মা বাড়িতে ছিল না।
আচ্ছা, প্রেম করে বিয়ে করছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, তো প্রেমের বিয়ে টিকলো না কেন?
ও টিকলো না, তার আরেকজন পছন্দ, তার জন্য আরেকটা বিয়ে করছে। সেই গাড়ি চালাইতো, অটো গাড়ি।
স্বামী কি কাজ করতো? অটো গাড়ি চালাইতো। আচ্ছা, তো আপনি কি কাজ করতেন?
আমি বাসায় থাকতাম।
বাসায় থাকতেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে যে বাচ্চার একটা ভবিষ্যৎ আছে না, বাচ্চার একটা বাবা দরকার না?
দরকার তো।
তো বাচ্চা কি এখানকার বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, মনের মতন যদি পাই একজন বিয়ে শাদী করবো ভাই, বাবুর দায়িত্ব নিব, দুধের যদি খরচ টরচ দেয়, পাশে যদি থাকে।
বাচ্চার বয়স কত?
1 বছর চলতেছে।
1 বছর চলতেছে। বাচ্চা এখন উপরি খাওয়ান খাইবো বেশি, ঠিক না?
হ্যাঁ,
দুধ খাইবো, আরো ফলমূল কত খাইতে মন চায় বাচ্চাদের, তো এগুলো কি খাওয়াইতে পারেন?
না পারি না তো বলেই তো বিদায় প্রতিবেদনের সামনে আসা।
তো আপনি এখন কি কাজ করেন?
মানুষের বাসা বাড়ি কাজ করি ভাই,
আচ্ছা, তো মানুষের বাসায় কাজ করেন, বাচ্চারা কোথায় রেখে যান?
বাবুরে সাথেই করে নিয়ে যাই, ঠিক মতন বাচ্চা নিয়ে কাজ কাম করতে পারি না ভাই। একদিন গেলে আরেকদিন।
আচ্ছা, তো এখন একটা যদি মানুষ পান তাহলে বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ করবো,
সে যদি গরিব হয় রিক্সা চালায়,
সে তার যে এরকমই হোক যে আমরা দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবো।
যদি কেউ রিক্সা ভ্যান চালায় তাহলে বিয়ে করবেন?
অবশ্যই করবো, যে দুই বেলা দুই মুঠো খাওয়াই রাখতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করে দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
খাদিজা।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01851400882।
পাংখা ভিডিও একটু।
আমি নাম্বারটা আবারও বলছি, 01851400882। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।